Morning, good evening everyone. মানে সকালবেলা ব্লগ করতে করতে না গুড মর্নিংটাই বেরিয়ে আসে, গুড ইভিনিংটা আর মুখ থেকে বেরোলো না। তো যাই হোক, আমার বাদটা এখানে মাথার উপরে, তাই এরকম একটুখানি কেমন জানি ঝাপসা, মানে ঝাপসা দেখা যাচ্ছে। একটু লাইভে এলাম, তো আমি রান্নাঘর থেকে লাইভটা শুরু করলাম। তো আমি এখন একটুখানি কাজ করব। তো চলো কাজ করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা কেউ কে কে জয়েন হচ্ছ সেটাই একটুখানি দেখছি, তারপরে বক বক করবো। গরম গরম ভাত, আর রয়েছে মাছ, ডিম। এখানে একটুখানি দুপুরের। এখানে রয়েছে কবি ঘন্ট মাছের মাথা দিয়ে। আর এখন সেদ্ধ ভাত করলাম, আলু সেদ্ধ দিয়েছি আর বেগুন পোড়া দিয়েছি। তো এখন পেঁয়াজ লঙ্কাটা চলো কেটে নেই। ভীষণ লেভেলের ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুব খারাপ। কালকে মেলায় গেছিলাম, এই কারণে আরো বেশি অবস্থা খারাপ গেছে আজকে। মেলার ব্লগটা যারা দেখোনি অবশ্যই একবার দেখে নেবে, মতামত করে জানাবে।
হ্যালো, আমি নিচে অ্যাকচুয়ালি ফোনটা নিচে রেখে ভিডিও করছি, এ কারণে একটু ঝাপসা দেখা যাবে, কারণ আমার মাথার উপরেই তো বাল্বটা জ্বলছে, এই কারণে। আমি তো রান্নাঘর থেকে এখন ব্লগ শুরু করেছি, মানে লাইভটা, সরি ব্লগ বলছি আবারও একটুখানি। তো যারা যারা দেখছো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবে, তাইলে আমি বুঝতে পারবো কে কে আমার লাইভটা দেখছো। রান্না করতে করতে কে ব্লগ করে? তো মেয়েকে ওই ঘরে শুয়ে দিয়েছি, আর আমি এই ঘরে রান্না করছি, তোমাদের সঙ্গে ব্লগ মানে সরি লাইভটা শেয়ার করছি। তোমরা কে কি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। রাত্রিবেলা আমরা গরম গরম সেদ্ধ ভাত করেছি, বেগুন পোড়া, আলু সিদ্ধ, মাছ রয়েছে, তার সঙ্গে রয়েছে কিন্তু ডিম, দুপুরের কিছু সবজি টবজি রয়েছে। মাথার উপরে লাইট খুব জ্বলছে, সে কারণেই এরকম দেখা যাচ্ছে।
কমেন্ট করো, যারা যারা দেখছো কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি নাম নিচ্ছি, এখনই নাম নেব, তোমরা জাস্ট কমেন্ট করো। হ্যাঁ, এখনই নাম নিয়ে নেবো তোমাদের, যারা যারা কমেন্ট করবে। হ্যাঁ। তো পুরোপুরি আমার রান্নাঘরে কাজ শেষ। এখন যাচ্ছি আমি শোয়ার ঘরে, আমার মেয়ে শোয়ার ঘরে রয়েছে। কই যাইস?
তো চলো, কে কে দেখছো অবশ্যই কমেন্ট করবে একটা সুন্দর সুন্দর, যাতে আমি তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো নাম নিয়ে দিতে পারি। আর 2 মিনিটের মতন থাকবো, তারপরে আবার লাইভ থেকে বেরোবো। তো চলো আজকের মতো এ পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইটুকু তোমাদের সঙ্গে 9-10 মিনিটের মতন সময় কাটালাম। নেক্সট কাল পরশুর মধ্যে আবার লাইভে এসে তোমাদের সঙ্গে একটু গল্প করব। তো চলো, গুড নাইট।